আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে ইকামা ও কাফালা আইন বাতিল নিয়ে সর্বশেষ খবর এবং কাফালা নিয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। পুরো বিষয়টা আজকের ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। প্রথমেই জেনে নেই কাফালা ও ইকামা বাতিল নিয়ে সর্বশেষ খবর। সৌদি আরব বহু বছর ধরে প্রবাসীদের জন্য কাফালা সিস্টেম চালু রেখেছে। অর্থাৎ একজন প্রবাসী যখন সৌদিতে কাজ করতে যান, তখন তার দায়িত্ব থাকে কফিল বা স্পন্সরের হাতে। কোথায় কাজ করবেন, চাকরি পরিবর্তন করবেন কিনা, এমনকি দেশে ফিরবেন কিনা, সবকিছু নির্ভর করত কফিলের উপর। এই কারণে অনেক প্রবাসী ভোগান্তিতে পড়তেন। দু হাজার উনিশ সালে সৌদি সরকার প্রথম ঘোষণা দেয়, ধীরে ধীরে কাফালা সিস্টেম বাতিল করে আধুনিক লেবার আইন চালু করা হবে। দু হাজার একুশ সালে শ্রম মন্ত্রণালয় নতুন কিছু সংস্কার আনে। তখন থেকে কিছু নিয়ম পরিবর্তন হয়েছে, যেমন চাকরি পরিবর্তন সহজ হয়েছে, কফিলের অনুমতি ছাড়াই চাকরি বদলানো যাচ্ছে। অনেক লোক ভেবেছিল পুরো কফালা আইন বাতিল হয়ে গেছে। আসলে এখনও পুরোপুরি বাতিল হয়নি, বরং ধীরে ধীরে সংস্কার করা হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে সর্বশেষ আপডেট অনুযায়ী সৌদি সরকার এখনও ইকামা সিস্টেম চালাচ্ছে, তবে শ্রমবাজারকে আরও আধুনিক করতে পরিকল্পনা চলছে। ভবিষ্যতে হয়তো ইকামা বা কফালা পুরোপুরি বাতিল করে প্রবাসীদের জন্য নতুন ডিজিটাল রেসিডেন্ট সিস্টেম চালু করা হবে। সরকারি ঘোষণা ছাড়া গুজবে বিশ্বাস না করাই সবচেয়ে ভালো, কারণ অনেক ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়া গুজব ছড়ায়, যা পরে মিথ্যা প্রমাণিত হয়। সুতরাং প্রিয় ভাই, এখনও পর্যন্ত ইকামা বা কফালা পুরোপুরি বাতিল হয়নি, তবে ধাপে ধাপে আইন পরিবর্তন হচ্ছে। সৌদির কাফালা বা ইকামা আইনে সম্ভবত নতুন সংস্কার হতে পারে। চলুন জেনে নেই পরিবর্তনগুলো কি কি। চাকরি পরিবর্তনের স্বাধীনতা। বর্তমানে চাকরি পরিবর্তন করতে গেলে অনেক সময় কফিলের অনুমতি লাগে। সংস্কার হলে আশা করা হচ্ছে প্রবাসীরা সহজেই কোম্পানি পরিবর্তন করতে পারবেন। কফিলের অনুমতি ছাড়াই নির্দিষ্ট সময় পর নতুন কর্মস্থলে যোগ দিতে পারবেন। এতে শ্রমিকরা আর জোরপূর্বক একই জায়গায় আটকে থাকবেন না। ইকামা নবায়ন প্রক্রিয়া। এখন ইকামা নবায়ন সম্পূর্ণভাবেই কফিলের হাতে। সংস্কার হলে প্রবাসীরা নিজেরাই সরকারি অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে ইকামা নবায়ন করতে পারবেন। এর ফলে অনেক দালালি ও জটিলতা কমে যাবে। প্রবাসীরা স্বাধীনভাবে নিজের ইকামা রিনিউ করতে পারবেন, কোম্পানির ওপর নির্ভরশীল হতে হবে না। ভিসা ও হুরুপ সিস্টেম। বর্তমানে হুরুপ হলে প্রবাসী অনেক সমস্যায় পড়েন। সংস্কারের মাধ্যমে হয়তো হুরুপ ক্যান্সেল করার সহজ নিয়ম চালু হবে। ভিসার মেয়াদ ও ট্রান্সফার প্রক্রিয়া সহজ হতে পারে। পরিবারের জন্য সুবিধা। অনেক প্রবাসী তাদের পরিবারকে সহজে নিয়ে আসতে পারেন না। ভবিষ্যৎ রেসিডেন্স পারমিটের নিয়ম সহজ হলে পরিবারের জন্য ভিসা নেওয়া আরও সহজ হবে। স্ত্রী ও ছাত্ররা বেশি সুবিধা পাবেন পড়াশোনা ও স্বাস্থ্যসেবায়। Digital residence system. Saudi সরকার এখন ডিজিটাল সিস্টেমে জোর দিচ্ছে। সম্ভবত ভবিষ্যতে সম্পূর্ণ নতুন ডিজিটাল ইকামা চালু হতে পারে।
এতেই কাগজপত্রের ঝামেলা থাকবে না, সব হবে অনলাইনে। সুতরাং ভাই, পুরো কাফালা বা ইকামা আইন এখনও বাতিল হয়নি। তবে ভবিষ্যতে যেসব সংস্কার আসতে পারে তা হল: চাকরি পরিবর্তনের স্বাধীনতা, ইকামা নবায়ন নিজে করা সুযোগ, হুরুব সিস্টেম সহজ হওয়া, পরিবারের জন্য সুযোগ বাড়ানো, ডিজিটাল রেসিডেন্স সিস্টেম। আপনি যদি সৌদি আরবে থাকেন, সবসময় শ্রম মন্ত্রণালয়ের অফিসিয়াল ঘোষণা অনুসরণ করবেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।